হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Tanusree র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আর আজকে দেখাচ্ছি প্রায় এক বছর আগের একটি ভিডিও। এই ভিডিওটা করে রেখেছি, ভয়েসও দেওয়া হয় না, আপনাদের সাথেও শেয়ার করা হয় না, তাই আজকে ছোট্ট করে ভিডিওটা করে নিলাম। আর এই গাছটার একটা ভিডিও আপনাদের সাথে এখনকার আমি শেয়ার করব। এখন কতটা বড় হয়েছে গাছটা, আর এখন কিন্তু ফুল ফুটতেছে আবার আগের মতনই। আর এটা ছিল গত বছর শীতের সময় ফোটা, আবার শীত কিন্তু চলে এসেছে। তো দেখুন কত সুন্দর। আর পাশেও কিন্তু আরও অনেক জবা ফুটেছিল, সেগুলোরও ছোট্ট একটু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওই ফুলটাতে আমরা মূলত গিয়েছিলাম বীজ করতে। আর এখানে আছে একটি অগ্নিজবা, অনেক বড় ফুটে কিন্তু শীতের সময় অগ্নিজবাগুলাও। যদিও শীতে ট্রপিক্যাল ভ্যারাইটি ছাড়া এমনি ফুল খুবই কম থাকে, তারপরেও অনেক। এটা ইসোবেল বিয়ার্ড, আমার খুবই পছন্দের একটা কালার, হালকা বেগুনি টাইপ। আপনাদের কোন ফুলটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো হলুদটা আর এইটাই বেশি ভালো লাগলো। আর আপনাদের কোনটা অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে দেখুন আরও কত সুন্দর গাঁদা ফুল, দেখেই বুঝতে পারছেন আমি মিথ্যা বলছি না, এটা শীতের সময়েরই ছবি।